আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করতে চাই লেয়ার মুরগির করাইজা রোগ নিয়ে। করাইজা রোগটা লেয়ার মুরগির জন্য নীরব ঘাতক। এই রোগটার বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে, অন্যথায় আপনি লেয়ার মুরগি লালন পালন করে কখনোই সফলতার মুখ দেখতে পারবেন না। যেটা হয় আর কি, আপনার করাইজার লক্ষণটা বোঝা যায় কিভাবে। লেয়ার মুরগির করাইজা হলে আপনার চোখ, মাথা এগুলো, আপনার মুখ এগুলো ফুলে যায়, তারপরে আপনার খাওয়া দাওয়া কমিয়ে দেয়। মুরগি হয়তো মারা যায় না, কিন্তু আপনার মুরগির যে স্বাভাবিক স্থিতিশীলতা, স্বাভাবিক চনমনা ভাব, সেগুলো অনেকাংশে হ্রাস পেয়ে যায়। আর এটা হলে পরে আপনার স্বাভাবিকভাবে ডিমের মুরগি থাকলে প্রোডাকশন কম আসবে, আপনার কাঙ্ক্ষিত প্রোডাকশন পাবেন না। এজন্য আপনার যেটা করতে হয়, লেয়ার মুরগি যারা পালন করে বড় পরিসরে তারা জানবেন যে আপনার করাইজার ভ্যাকসিন আছে, সেটা করে নিতে হয়। এখন দেখেন, আমরা যারা অল্প মুরগি লালন পালন করি তাদের পক্ষে আপনার এত দাম দিয়ে তো আর করাইজা ভ্যাকসিন করা সম্ভব না। তাহলে এখন করণীয় কি? করণীয় হলো, আপনার পক্ষে যেহেতু করাইজা ভ্যাকসিনটা অনেক বেশি দাম পড়ে, আপনার পক্ষে করা সম্ভব না, তাহলে আপনাকে এর বিকল্প কিছু পদ্ধতি ব্যবহার করতে হবে। করাইজা সমস্যা হবে না এটা ভাবা ঠিক না, হতেই পারে। বিশেষ করে শীতকালে তো এই সমস্যা খুবই কমন, এটা হবেই কম বেশি। তো সেজন্য আপনার বাজারে কিছু ভালো মানের ওষুধ পাওয়া যায়, যে ওষুধগুলো ব্যবহার করলে আপনি তুলনামূলক নিরাপদে থাকতে পারবেন। তো এর মাঝে একটা ওষুধ হলো আপনার একমি কোম্পানির এটিভেট, তারপরে আপনার আলমদিনা কোম্পানির একটা ওষুধ আছে, সেটার নাম হলো এফসিভেট, ফোরফিনিকল গ্রুপের আর কি। এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন, এগুলো খুব ভালো কাজ করে। আমার নিজস্ব কিছু প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলছি, করাইজা থাকলে আপনি কোনোভাবেই খামার করে আগাতে পারবেন না। আপনার করাইজা এমন একটা রোগ, ধরেন আপনার একটা মুরগির লাগলো, সে একটা মুরগির দেখা দেখি পুরা ফার্মে রোগটা ছড়িয়ে যায়। আমাদের যেহেতু কম মুরগি, তাই আমাদেরকে এটিভেট প্লাস এফসিভেট বা বাজারে আরও আনুষঙ্গিক যে ওষুধগুলো পাওয়া যায় সেগুলো মাঝে মাঝে নিয়ম করে ব্যবহার করতে হবে, অন্যথায় কিন্তু আপনি আমি নিরাপদ থাকতে পারবো না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।